তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা ছোট্ট ভিডিও। কালকে তোমরা দেখলে মটন হচ্ছিল, আজকে তোমাদেরকে দেখাবো কি রান্না হচ্ছে। এখন এরকম ছোটোখাটো ভিডিও দিতে থাকছি তোমাদের, এরপর বাইরে বেরোবো ব্লগের জন্য। তো চলো এখন কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। এই কি গো, তুমি কি রান্না করছো আজকে?
হ্যাঁ, আজকে ওই যে
এই যে কি কি কাটছো এখানে?
আলু, আর আজকে রান্না হচ্ছে নিরামিষ খিচুড়ি।
আজকে খিচুড়ি, কালকে মটনের পর আজকে খিচুড়ি।
হ্যাঁ, কালকে মটন খেয়ে বেশি ইয়ে হয়ে গেছে, আজকে এই জন্য একটু হালকা খাবার খিচুড়ি। আর তারপর আজকে কৌশিকী অমাবস্যা, নিরামিষ খাই আমরা কৌশিকী অমাবস্যায়, তাই জন্য ভাবলাম একটু খিচুড়ি করি।
ও আজকে এই যে খিচুড়ি হচ্ছে, কি না কৌশিক অমাবস্যা স্পেশাল, এই জন্য হচ্ছে খিচুড়ি। এই যে একে দেখো, এই হচ্ছে মায়ের নেওয়াটা, এই মায়ের পেছন পেছন ঘুরে বেড়ায়। এই দেখো, এই দেখো, মায়ের পেছন পেছন ঘুরে বেড়ায়, এর কোনো কাজ নেই। জল ভর্তি রান্নাঘরে পড়বে তবে ও ঠিক হবে। ওকে আমি লায়ন কিং চালিয়ে দিয়েছিলাম, ও দেখার ওসব কোনো সিন নেই। তো আজকে খিচুড়ি খেয়েই মন ঠিক রাখতে হবে। আর এদিকে একে দেখো, এই যে রান্নাঘরে কি কি করছে দেখো। এই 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 কি রে, কি করছিস তুই? কি করছিস এসব? মানে বুঝতে পারছো কীরকম মানে অবস্থা আমাদের, পাগল পাগল। আর মায়ের পেছন তো ছাড়েই না, সারাক্ষণ চিৎকার মতো লেগে আছে। ওর মা বাথরুমে গেলেও বাথরুমে চলে যায়, ওর মা রান্নাঘর গেলে রান্নাঘর ঠাকুর পুজো দেয়। এই যে এইখানে ওর মা ঠাকুর পুজো দেয়, আর ও এইখানে বসে থাকবে, এইখানেও বসে থাকবে, ওর মা এখানে পুজো দেবে, ও এরকম দেখতে থাকবে। মানে একবারে বিভৎস অবস্থা, মায়ের পিছন ছাড়ছেই না। ওর মা আমাকে দিনরাত খালি বলছে তুমি একটু দেখতে পারো না, হ্যাঁ এই না ওই না এই না, পাগল করে দেয় পুরো একদম পাগল। তো চলো আজকে ছোট্টখাটো একটা ভিডিও এই অবধিই রাখছি, আবার একটা ছোটো ভিডিও পরে নিয়ে আসবো সময় পেলে। আজকে অফিস আছে, অফিস যেতে হবে। তো চলো টাটা, বাই বাই।